এক ছিল বিড়ালের রানী আর এই হলো দাসী। দাসী বিড়ালের রানীকে মেরে নিজেই রানী হওয়ার চিন্তা ভাবনা করেছে। তাই রানীকে সে মেরে অজ্ঞান করে কোলে তুলে নিয়ে এক গুহার মধ্যে নিক্ষেপ করে দিয়ে আসে। আসলে এই দাসীটা রাজপ্রাসাদের রানী হতে চায়, তাই রানীকে সে গুহার মধ্যে নিক্ষেপ করে দিয়ে প্রাসাদে আসে। প্রাসাদে এসে একটা জাদুর শরবত পান করে, আর জাদুর শরবত পান করে সে রানীর রূপ ধারণ করে নেয়। আর সে তো মহাখুশি রানীর রূপ পেয়ে। অন্যদিকে রানী তো গুহার মধ্যে তার জ্ঞান ফিরে যায় আর দেখে সে এক গুহার মধ্যে আছে, আর তার পেছনে আছে বিশাল বড় এক দানব। সেই দানব তো রানীকে তাড়া করতেছে, রানী তো ভয়ে অস্থির হয়ে যাচ্ছে। বিড়ালের রানী তো দৌড়ে পালাচ্ছে, আর অন্যদিকে দাসী তো রানী সেজে ফুলের ঘ্রাণ নিচ্ছে আর রাজার জন্য ওয়েট করতেছে। তারপরে এ তো রানী তো দানবকে অনেক বোঝাচ্ছে, দানবের সামনে কান্নাকাটি করে দানবকে অনেক বোঝালো, তার সব কাহিনী বলল। পরে দানব বুঝতে পারলো তার কষ্টটা। তারপরে দানব তাকে তার পিঠের উপরে করে নিয়ে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এদিকে তো দাসী আর রাজা তো মহা খুশিতে আনন্দ ফুর্তি করতেছে। অন্যদিকে রাজপ্রাসাদে এসে পৌঁছালো দানব ও বিড়ালের রানী। বিড়ালের রানীকে দেখে তো দাসী আর রাজার চোখ কপালে উঠে গেল। তারপরে এই দানবটা এই দাসীকে শাস্তি দিল। তারপর রাজা রানী সুখে সংসার করলো। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।